যার যখন কাজ শেষ হয়ে যায় তার যখন বয়স শেষ হয়ে যায় সে মৃত্যুবরণ করে তার মানে কি রসুলের কাজ শেষ হয়ে গেছে বাড়ির পড়ায় পাড়ায় মহল্লায় মহলায় ঘরে ঘরে কোরআন হাদিস ঢুকে ও যে একজন শিল্পী বলে এদেশে একে দিন কোরআনের আলো জলবে ইসলামের পতাকা ঘরে ঘরে কোরআন তুলে যাবে তখন আর মানুষ অনাহারে থাকবে না

আর ছাগল আর হরিণ একসাথে পানি খাই তো পুকুরে আর এখন তো আপনি এমন হিংসর প্রাণী হয়ে আপনার পাশে একটা গরিব লোক দাঁড়াতে পারেন এমন হিংসর প্রাণী হয়ে এই ভাই কেন মোর বহল দাঁড়ায় এত দামি টাকার আমি পাঞ্জাবি কিনেছি এত টাকি এত দামি টাকার আমি শার্ট কিনেছি আরে এটা কয় টাকা পোশাক আবো বিন্দু এটা আমার দ্বারা বহল দাঁড়াইছে কিন্তু বিষ্ণু নবীজের ওরকম আচরণ ছিল নাকি বিষ্ণু নবীজের কাছে এক পাগল যা তারপরে ধরলেন তারপরে ধরলেন তার মানে গিজা করে ধরা পরে এক সাহাবি বললেন যে হুজুরে তো পাগল হোক চাই পাগল সে তো মানুষ বলেন না আমাকে ধরেছে তার মানে কি বিশ্বের ভিতরে মানুষত ছিল আপনার ভিতরে মানুষত নাই মানুষকে মানুষ মনে আল্লাহ নসর কেন নাজিল করল তার ব্যাখ্যা দিলেন আল্লা বা বলছেন যা আসুরুল্লাহ ইদা মানে যখন যা মানে এসে যাবে নাসুরুল্লাহ আল্লাহ সাহায্য মানে কি ঘরে ঘরে ইসলাম বহর হয় যাবে বলেন না এবং রাসূল কে আরো বলছিলেন ওয়া আইতান নাসা ইয়া দুখুলুনা ফি দীনিল্লাহ সময় নাই তো এইজন বেশি লম্বা করার ও আইতান আইদান নাসা এবং আপনি মানুষদেরকে দেখবেন ইয়া দুখুলুনা তারা দাখিল হইবে ফি দীনিল্লাহ ইসলামের পথে আবু आजा দলে দলে বলেন না সুবহানাল্লাহ